এটা হচ্ছে গ্যাস।
ভালো যাচ্ছ?
হ্যাঁ।
আজ দেবীপক্ষের পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুভ আগমন, শুভ মহালয়া। সেই শুভ মহালয়া উপলক্ষে আমি আজকে গঙ্গার ঘাটে তর্পণ করতে এসেছি। না, আমি আসিনি, আমি আমার বরের সঙ্গে এসেছি। আমার শ্বশুর শাশুড়ির নামে তর্পণ করছি। আমার শ্বশুরমশাই 13 বছর হলো গত হয়েছে, আর আমার শাশুড়ি মা 11তম মৃত্যুবার্ষিকী আমি আগের একটা ব্লগে দিয়েছি। আর সেই উপলক্ষে আজকে আমি এই তর্পণ করতে এসেছি, আমার বরের সঙ্গে এসেছি। আর সেইটার কিছু ক্লিপ আমি তোমাদেরকে শেয়ার করলাম।
ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। হয়েছে? এবার জল বন্ধু বান্ধব নম, হাতে নেন তো কেন? আপনি দিয়ে দিন হাতে ওখানে। নম, কেউ একটু জল ফেলবেন। ব্রহ্মা স্বীপ্রতাম নম, শ্রী বিষ্ণু নম, রুদ্র স্বীপ্রতাম। হয়েছে? দেব তর্পণ হলো, ঋষি তর্পণ নম, পূর্বহস্ত স্বীপ্রতাম, প্রচেতা স্বীপ্রতাম। আচ্ছা, ভৃগু স্বীপ্রতাম নম, স্বীপ্রতাম। জল দিয়ে দিন পুরো। এবার তিনবার জল নিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ান। পিতর সর্বে মাতৃমাতা মহোদয় পতিত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাং ময়া দত্তেন তোয়েন শতায় কালায় সর্বভূত দয়ায় চ ঔরম্বরায় বদনায় নীলায় পরমেষ্টিনে দ্রুতধরায় চিত্তপুত্রায় নমঃ। জল দিন। তত্ত্বে কপিল গঙ্গোদকং স্বীপ্রতাম।
ওই তুই নিয়ে না, অত ধরতে হবে না, নিয়ে না।
কাকাকে দেবেন নাকি? কাকা কাকা যারা চলে গেছে। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং বিনীতে বিনীতং জগৎ।
এতৎ শুভ শুভ কর্মফলম শ্রীকৃষ্ণ শ্রীচরণ অর্পণমস্তু। জলটা দিয়ে দাও, দিয়ে হাত তুলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, হরি বল হরি। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। যে যে জীবা যে প্রদগ্ধ কুলে মম দেভ্য সতিল গঙ্গোদকং নম। ব্যাস। নিয়ে আংটি কোষাকুষিটা যারা নিয়েছিল ফেরত দিয়ে দাও। আংটিটা
চান করে চলে আসুন।
এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন। চান করে আসুন, চান করে আসুন। যাচ্ছে, চলে আসো, এদিকে চলে আসো, এদিকে আর এগিয়ে আসো, আর এগিয়ে আসো। আচ্ছা, দুটো আছে তো পাশে, ওই কাকুকে দিয়ে দিন একটা। দুটো হাতে দুটো পড়েছেন, দুটো হাতে। আচ্ছা, কে কুশ পাননি একবার বলুন, কে কুশের আংটি পাননি? এনাকে দিয়ে দাও তো বাবু। মাধব হৃদি স্মরন্তি সাধব সর্ব কার্যেষু শ্রী মাধবম।